RG Kar হাসপাতালে চিকিৎসক খুনের ঘটনায় রীতিমতো উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। মহিলা চিকিৎসককে মধ্যরাতে ধর্ষণ করে খুন, কাঠগড়ায় এক সিভিক ভলেন্টিয়ার। মুহূর্তে গ্রেপ্তার হয়েছেন সঞ্জয় রায় নামে সিভিক ভলেন্টিয়ার। তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে রীতিমতো বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছে পুলিশ। বড় সড় সাফল্য রাজ্য পুলিশের। আর এই RG Kar কাণ্ডের রেশ কাটতে না কাটতেই ফের আরও এক মহিলা চিকিৎসককে হুমকি আরও এক সিভিক ভলেন্টিয়ারের। আর তাতেই কিন্তু রীতিমতো হুলস্থুল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। কাঠগড়ায় ফের এক সিভিক ভলেন্টিয়ার, মুহূর্তে গ্রেপ্তার অভিযোগের পরই সিভিক ভলেন্টিয়ার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরও এক সরকারি হাসপাতালের মহিলা চিকিৎসককে এক সিভিক ভলেন্টিয়ার RG করের ঘটনার সাথে তুলনা করে যা হুমকি দিলেন তাতেই কিন্তু হইচই পড়ে গেছে গোটার রাজ্যে। RG Kar জানেন তো, ভাতার হাসপাতালে মহিলা চিকিৎসককে হুমকি এবং হেনস্থা, আপনার সাথেও RG করের মতো করে দেব, এমনই কিন্তু বিস্ফোরক দাবি ওই সিভিক ভলেন্টিয়ারের। তারপর পরই কিন্তু গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতার RG Kar হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় উত্তেজনার মাঝেই শোরগোল পূর্ব বর্ধমানের ভাতার স্টেট জেনারেল হাসপাতালে। শুক্রবার মধ্যরাতে মত্ত অবস্থায় মহিলা চিকিৎসককে হেনস্থা করার অভিযোগ উঠল আরেক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। এমনকি RG করের ঘটনার উদাহরণ দিয়ে মহিলা চিকিৎসককে তিনি শাসানি দেন বলে অভিযোগ। এই নিয়ে শনিবার ভাতার থানায় বিক্ষোভ দেখান চিকিৎসকরা। ডেপুটেশন জমা দেন চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা, যার প্রেক্ষিতে পুলিশ ওই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে। হাসপাতাল সূত্রে খবর, ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত 2টো নাগাদ। ওই সময় চিকিৎসা করাতে এসে কর্তব্যরত এক শিশু বিশেষজ্ঞকে হেনস্থা করেন এক সিভিক ভলেন্টিয়ার। কাকতালীয়ভাবে RG Kar কাণ্ডে যে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে তিনিও একজন সিভিক ভলেন্টিয়ার। ভাতার স্টেট জেনারেল হাসপাতালের একটি সূত্রে খবর, শুক্রবার বিকেল থেকেই বর্ধমান কাটোয়া সড়কে পুণ্যার্থীদের ভিড় ছিল। কাটোয়া থেকে গঙ্গাজল নিয়ে হাজার হাজার পুণ্যার্থী বর্ধমানেশ্বর মন্দিরে যাচ্ছিলেন। রাতে ভাতার এলাকায় একাধিক পথ দুর্ঘটনাও হয়। ওই নির্যাতিতা চিকিৎসকের দাবি, রাতে দুর্ঘটনাগ্রস্ত রোগীদের ভিড় ছিল হাসপাতালে, তাদের নিয়ে ব্যস্ত ছিলাম। তখন ওই সিভিক ভলেন্টিয়ার আসেন। তিনি জানান তার পেটে ব্যথা হচ্ছে এবং মাথা ঘুরছে। আমি তার প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেছিলাম, তবুও ওই সিভিক ভলেন্টিয়ার আমার সঙ্গে অযথা দুর্ব্যবহার করতে থাকেন। আমাকে হুমকি দিয়ে বলেন, RG করে কি হয়েছে জানেন তো? চিকিৎসক তখনই হাসপাতাল কর্তৃপক্ষের ওই কথা জানান। শনিবার সকালে RG Kar মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে খুনের ঘটনার প্রতিবাদ জানানোর পাশাপাশি ভাতারে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের শাস্তির দাবিতে পোস্টার হাতে থানায় যান চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। পরে জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক সুবর্ণ গোস্বামীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল গিয়ে পুলিশের সঙ্গে কথা বলে।
ব্লক স্বাস্থ্য আধিকারিক সঙ্ঘমিত্রা ভৌমিক নির্যাতিতা চিকিৎসককে সঙ্গে নিয়ে গিয়ে পুলিশের সাথে দেখা করেন। এই ঘটনা নিয়ে উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক বলেন, আরজি করে কি হয়েছে আমরা সবাই জানি। ওই ঘটনা নিয়ে সারা দেশ উত্তাল। বিভিন্ন রাজ্যে চিকিৎসকরা এই ঘটনার প্রতিবাদে কর্মবিরতি পালন করেছেন। এই আবহে ভাতারে এক সিভিক ভলেন্টিয়ার মত্ত অবস্থায় আমাদের এক মহিলা চিকিৎসকের উপর চড়াও হওয়ার চেষ্টা করেছেন। আরজি করের মতো ঘটনা ঘটানোর হুমকি দিয়েছেন। আমরা চাই অবিলম্বে ওই সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হোক। হাসপাতালের চিকিৎসক থেকে সমস্ত স্বাস্থ্যকর্মীর নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে আমাদের। অন্যদিকে এই অভিযোগের প্রেক্ষিতে জেলা পুলিশ সুপার আমনদীপ বলেন, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে ইতিমধ্যেই ভাতার থানার পুলিশ গ্রেপ্তার করেছে। আগামীকাল অর্থাৎ রবিবার তাকে আদালতে হাজির করানো হবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরজি করের মহিলা চিকিৎসক খুনের ঘটনায় রীতিমতো যখন তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি, ঠিক তখনই কিন্তু আর এক অভিযুক্ত আরজি করের ঘটনার প্রসঙ্গ টেনে ভাতার হাসপাতালের মহিলা চিকিৎসককে রাত 2টোর সময় হুমকি দেন। আরজি করে কি হয়েছে জানেন তো, আপনার সাথেও আরজি কর করে দেব, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ ওই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। এই ঘটনায় মূল অভিযুক্ত সুশান্ত রায় কাকতালীয়ভাবে গ্রেপ্তার হয়েছেন আরজিকর কাণ্ডে। তিনিও কিন্তু একজন সিভিক ভলেন্টিয়ার। আর এবার কিন্তু যে অভিযোগটা সামনে এলো, তিনিও সিভিক ভলেন্টিয়ার, তার নাম সুশান্ত রায়, তাকে গ্রেপ্তার করেছে। চিকিৎসকদের অভিযোগ, শুক্রবার মধ্যরাতে মদ্যপ অবস্থায় ভাতার স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসা করাতে আসেন সুশান্ত রায়। মহিলা চিকিৎসক সিভিক ভলেন্টিয়ারের চিকিৎসা করার সমস্ত রকম ব্যবস্থা করেন, কিন্তু তারপরও চিকিৎসকের সঙ্গে দুর্ব্যবহার করে সুশান্ত একেবারে বিস্ফোরক দাবি করেন, হুমকি দেন, শাসানি দেন। ওই সিভিক ভলেন্টিয়ার বলেন, গতকাল আরজি করে কি হয়েছে দেখেছেন তো, তা আপনার সঙ্গেও করে দেব। একেবারে চরম হুঁশিয়ারি সিভিক ভলেন্টিয়ারের। আর তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতেই কিন্তু মুহূর্তে গ্রেপ্তার করলো ওই সিভিক ভলেন্টিয়ারকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আগামীকাল এই সিভিক ভলেন্টিয়ারকে আদালতে তোলা হবে। কি হতে চলেছে আগামী দিনে? এই সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার হওয়ার পরপর রাজ্য জুড়ে কিন্তু ফের শোরগোল পড়ে গেছে। আরজিকরের ঘটনার প্রতিবাদের পাশাপাশি এই ভাতারের কাণ্ড নিয়েও বিক্ষোভ দেখাতে শুরু করেছেন গোটা রাজ্যের তথা গোটা দেশের চিকিৎসক মহল। তাই আগামী দিনে কি হতে চলেছে, চিকিৎসকরা নিজেদের প্রোটেকশন, নিরাপত্তার দাবি জানিয়েছেন রাজ্যের কাছে। শেষ পর্যন্ত কি হতে চলেছে, আদালতে তুললে কি নির্দেশ দেয় বিচারক, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।